আচ্ছা ভাইয়া, চারিদিকে তো দেখতেই পাচ্ছেন যে ডেঙ্গুর প্রকোপ অনেক ছড়াচ্ছে। হসপিটালগুলোতে গেলেও দেখা যায় যে আসলে প্রচুর পরিমাণে ডেঙ্গু পেশেন্ট। আবার এদিকে সিজন চেঞ্জ হচ্ছে, যার কারণে মানুষের কমন কোল্ড, ঠান্ডা কাশি সর্দি লেগেই আছে। আমরা জানি যে ডেঙ্গুতে জ্বর হয় এবং ঠান্ডা কাশি কমন কোল্ড যেটা আসলে সেটাতে হচ্ছে জ্বর হয়। তো একজন ব্যক্তি হচ্ছে কনফিউশনে পড়ে যাচ্ছেন যে আসলে তার জ্বর হলে সে কি ডেঙ্গুর দিকেই ধাবিত হচ্ছেন নাকি তার কমন কোল্ড হয়েছে। কি কি উপসর্গ থাকলে আসলে তিনি ভাবতে পারেন বা হচ্ছে তিনি এটা মনে করে নিতে পারেন যে তার ডেঙ্গুর দিকেই তার এই উপসর্গগুলো ধাবিত হচ্ছে?
আচ্ছা, আমি বলি, ডেঙ্গুর প্রথম উপসর্গগুলো হচ্ছে হাই ফিভার থাকা, অতিরিক্ত জ্বর থাকা, 101, 102, 103 থাকবে। প্যারাসিটামল খাবে, প্যারাসিটামল খাওয়ার পর জ্বর কমবে, জ্বর আবার হবে, তারপর জয়েন্ট পেইন হবে, শরীর ব্যথা করবে, শরীরে র্যাশ হতে পারে, নাও হতে পারে, চোখে ব্যথা করবে। এগুলো হচ্ছে ডেঙ্গুর প্রথম উপসর্গ।
আচ্ছা, তাহলে এই উপসর্গগুলো যদি কোনো ব্যক্তির মধ্যে দেখা যায় তাহলে সেই ক্ষেত্রে তার কি করণীয়?
আচ্ছা, এই করণীয়গুলোর মধ্যে হচ্ছে জ্বরের প্রথম 3 দিনের মধ্যে NS1 test করতে হবে। NS1 test হচ্ছে ডেঙ্গুর একটা টেস্ট, ওটা করতে হবে। সেই সাথে সিবিসি টেস্ট করতে হবে। NS1 test যদি পজিটিভ আসে, তাহলে সিবিসি টেস্ট করে দেখতে হবে যে প্লাটিলেট কাউন্ট ঠিক আছে কিনা। প্লাটিলেট কাউন্ট দেখাটাও খুবই জরুরি।
আচ্ছা, তাহলে NS1 যদি পজিটিভ আসে তাহলে কি আমরা ভেবে নিব যে পজিটিভ, সে ডেঙ্গু পজিটিভ?
হ্যাঁ, NS1 test করেই হচ্ছে ডেঙ্গু আইডেন্টিফাই করা হয়। আর ডেঙ্গুর কিছু সাইন, ডেঞ্জার সাইন আছে। ডেঞ্জার সাইনগুলোর মধ্যে হচ্ছে অতিরিক্ত বমি হওয়া, প্রেশার কমে যাওয়া, প্রেশার হঠাৎ করে ফল করবে, প্রেশার কমে যাবে। তারপর হচ্ছে পাতলা পায়খানা হওয়া, প্লাটিলেট কমে যাওয়া, প্লাটিলেট কমে একদম হচ্ছে 50,000-এর নিচে চলে আসবে। এই সাইনগুলো থাকলে পেশেন্টকে অবশ্যই হসপিটালে যেতে হবে। এবার আসি ডেঙ্গুর ডেঞ্জার পিরিয়ডে। ডেঙ্গুর ডেঞ্জার পিরিয়ড হচ্ছে জ্বর কমে যাওয়ার পরবর্তী 72 ঘন্টা পর হচ্ছে ডেঙ্গুর ডেঞ্জার পিরিয়ড। এই সময় হচ্ছে প্লাটিলেট উঠানামা করতে পারে, বিপি ফল করতে পারে, মাড়ি এবং নাক দিয়ে রক্তপাত হতে পারে যদি অতিরিক্ত প্লাটিলেট কমে যায়। এই সাইনগুলো যে কোনো একটি দেখা দিলে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হতে হবে।
কোনো পেশেন্টের যদি এই ডেঞ্জার সাইনগুলো অনুপস্থিত থাকে তাহলে সে বাসায় থেকে কিভাবে শুধুমাত্র খাবার কন্ট্রোলের মাধ্যমে এই ডেঙ্গু রোগের চিকিৎসা করতে পারবে?
আচ্ছা, ডেঙ্গু পেশেন্টকে অবশ্যই প্রচুর পরিমাণে তরল ও প্রচুর পরিমাণে খাবার পানি খেতে হবে, রসালো ফল খেতে হবে এবং কমপ্লিট বেড রেস্টে থাকতে হবে এবং ব্লাড প্রেশার ক্লোজলি মনিটর করতে হবে, আর স্বাভাবিক খাবার খেতে হবে। আর এই তো।
আচ্ছা, স্বাভাবিক খাবার খেতে হবে বুঝতে পারলাম। আর ফ্লুইড জাতীয় খাবারের মধ্যে তিনি কি কি খেতে পারেন?
ফ্লুইড জাতীয় খাবারের মধ্যে হচ্ছে অবশ্যই ফলের জুস খেতে হবে, ডাবের পানি খেতে হবে, খাবার স্যালাইন খেতে হবে, শরবত খেতে হবে, লেবুর রস খেতে হবে।
আচ্ছা, আর পরের যে ব্যাপারটি আসে মূলত মাথায় সবার, সেটা হচ্ছে এই যে ডেঙ্গুর প্রকোপ থেকে আসলে আমরা কিভাবে এই ডেঙ্গুর প্রকোপটা প্রতিরোধ করতে পারবো?
আচ্ছা, প্রতিরোধ করতে হলে অবশ্যই 24 ঘন্টা মশারির নিচে থাকতে হবে। ফ্যামিলির অন্যান্য সদস্যদেরও রাতের বেলা মশারি ইউজ করতে হবে। বাড়ির আশেপাশে পরিষ্কার করতে হবে, কোথাও কোনো যদি পানি জমে থাকে ওগুলো পরিষ্কার নিষ্কাশন করতে হবে। বাজারে বিভিন্ন ধরনের মশার স্প্রে পাওয়া যায়, ওগুলো ইউজ করতে হবে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ছোট মেসেজটি দেওয়ার জন্য।
তোমাকেও ধন্যবাদ।